primary Math প্রস্তুতি ক্লাসে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা কয়েকটা প্রশ্ন আজকে সলভ করব, একটু বুঝে বুঝে শিখলে এই ম্যাথগুলো খুব সহজে অ্যান্সার করা যাবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে কাইন্ডলি আপনারা শেয়ার করবেন, আর আমার পেজে যদি নতুন হয়ে থাকেন পেজটি ফলো বা লাইক দিবেন আশা করছি। প্রথম যে প্রশ্ন আমরা দেখতে পাচ্ছি, পি কিলো লবণ যদি কিউ কিলো পানির সাথে মেশানো হয় তাহলে এই দ্রবণে শতকরা কতটুকু লবণ আছে? আমরা একটু বোঝার চেষ্টা করি। পি কেজি লবণ যদি কিউ কেজি পানির সাথে মেশানো হয়, আচ্ছা লবণ হচ্ছে কি পি কেজি, এটা প্রশ্ন বলছে, আর পানি প্রশ্ন বলছে পানি হচ্ছে কিউ কেজি। আচ্ছা তাহলে মোট পরিমাণ কত, এটা একটু বের করি তো আমরা। মোট পরিমাণ নিশ্চয়ই দুইটা যোগ হবে, পি প্লাস কিউ কেজি। লবণ হচ্ছে পি কেজি আর পানি হচ্ছে কিউ কেজি, তাহলে মোট পরিমাণ কত হবে? দুইটা যোগ করলেই তো মোট পরিমাণটা পেয়ে যাব। এখন প্রশ্ন বলছে ওই দ্রবণে মানে মোটে শতকরা কতটুকু লবণ আছে। আচ্ছা তাহলে কি আমরা এটা বুঝতে পারি যে পি প্লাস কিউ কেজিতে লবণ আছে কয় কেজি? লবণ আছে P KG. P plus Q এর মধ্যে লবণ আছে কত? P KG. তো শতকরা যেহেতু জানতে চেয়েছে 100-তে কত, তাহলে আমরা এভাবে লিখতে পারি যে পি প্লাস কিউ এর মধ্যে লবণ আছে কত? P KG. যেহেতু শতকরা জানতে চেয়েছে তাহলে 100 দিয়ে গুণ দিব, তাহলে এটাই হবে প্রশ্নের অ্যান্সার। কখনো যদি কোনো দ্রবণের মধ্যে জানতে বলে তাহলে সবসময় মোট পরিমাণটা নিচে লিখব। আর এটাকে যদি আমরা কথায় লিখতে চাইতাম এভাবে লেখা যেত পি প্লাস কিউ কেজিতে লবণ আছে পি কেজি, একে আছে কত, 100-তে আছে কত। খুব সহজেই আমরা এটাই পেতাম। তো এটা আছে কোথায় অপশনে? উপরে পি নিচে পি প্লাস কিউ, এই যে ক নাম্বারটা, তাহলে এটাই হবে প্রশ্নের অ্যান্সার। ওকে, পরের প্রশ্নটা দেখি এবার কি বলছে। যদি 15টি পোশাকের মধ্যে শতকরা 40 ভাগ পোশাক শার্ট হয় তবে কতটি পোশাক শার্ট নয়? শতকরা 40 ভাগ বলছে, তার মানে এই কথাটার অর্থ হলো 40% শার্ট। ওকে, তাহলে আমরা ফার্স্টে শার্টটা বের করি। শার্টের পরিমাণ কত? 15টার ভিতরে 40%, তার মানে 15-র সাথে যদি আপনি 40% গুণ দেন তাহলে আপনি শার্টের পরিমাণটা পেয়ে যাবেন, শার্টের সংখ্যাটা পেয়ে যাবেন। ওকে, তাহলে কত হবে?
15 গুণ 40% মানে আমরা জানি 40/100। ওকে, তাহলে এই 0 এই 0 কাটা যায়, 4 15 60 বাই 10, 0 0 কাটলে 6, 6টি। শার্টের সংখ্যা আমরা পেলাম 6টি। প্রশ্ন বলছে শার্ট নয় কয়টি, তাহলে শার্ট নয় কয়টি এটা আমরা একটু বের করি। শার্ট 9, 15 থেকে যদি শার্টের সংখ্যা বাদ দিয়ে দিই তাহলে তো আমরা বুঝবো কয়টি শার্ট না, তাহলে এটাই হবে প্রশ্নের অ্যান্সার, 9টি। এটাকে আমরা এভাবেও করতে পারতাম, বিকল্প অল্টারনেট ওয়ে, সেটা হলো 15টার ভিতরে 40% যদি শার্ট হয় তার মানে বোঝা যায় বাকি 60% হচ্ছে শার্ট না। তার মানে 15-র সাথে যদি আমরা 60% গুণ করি তাহলে আমরা শার্ট না এর সংখ্যাটা একবারই পেয়ে যাব। তাহলে এই 0 0 কাটা যায়, 6 15 90কে 10 দিয়ে ভাগ, তার মানে 9টি। আশা করি ক্লিয়ার। কিভাবে করলাম? 40% যদি শার্ট হয় তাহলে বাকি যে 60% আছে, কারণ মোট হচ্ছে 100%, পার্সেন্টেজের হিসেবে মোট হচ্ছে 100%। 40% যদি শার্ট হয় তার মানে বাকি 60% কি শার্ট না, তাহলে একবারে যদি 60% গুণ করি তাহলে অ্যান্সারটা একবারেই চলে আসবে। ওকে, পরের প্রশ্ন, 120 জন ছাত্রের মধ্যে 30 জন ফেল করলে পাশের হার কত? পাশের হার চেয়েছে, 30 জন যদি ফেল করে তাহলে পাশ করলো কত একটু দেখি তো আমরা। পাশ করে 120 থেকে যদি 30 মাইনাস করি তাহলে নিশ্চয়ই বলবেন 90 জন। টোটাল 120 জন স্টুডেন্ট, এর ভিতরে 30 জন ফেল করেছে, তার মানে বাকি যে 90 জন তারা নিশ্চয়ই পাশ করেছে। প্রশ্নে জানতে চেয়েছে পাশের হার কত, পাশের হার মানে 100-তে কত। তাহলে আমরা এটা বলতে পারি যে 120 জনে পাশ করেছে 90 জন, 100-তে কত? বাংলায় লিখলে এভাবে 120-এ পাশ করে 90 জন, একে কত, 100-তে কত। তো আপনি ফাইনালি এই লাইনটিই পাবেন। আর মোট সংখ্যাটা আপনার নিচে লিখবেন, এটা আমি আগেও বলছি। তাহলে 120-এ পাশ করে 90, একে কত, 100-তে কত। জাস্ট কাটাকাটি করি, 0 0 কাটা যায়, 3 দিয়ে কাটলে 3 3 9, 3 4 12, 4 দিয়ে কাটলে 4 25-এ 100, 3 আর 25 গুণ করলে কত 75, তাহলে 75%। এটাই হবে প্রশ্নের অ্যান্সার। খুব সহজে আমরা অ্যান্সার করতে পারি।
পরের প্রশ্নটা কি বলছে, 12 জন সদস্য বিশিষ্ট কোনো কমিটির সদস্যদের মধ্যে 9 জন মহিলা হয়, তাহলে সদস্যের শতকরা কত ভাগ পুরুষ? মানে 12 জনের ভিতরে যদি 9 জন হয় মহিলা, আচ্ছা 9 জন যদি মহিলা হয় তাহলে পুরুষ কত? 12 থেকে যদি 9 জন মাইনাস করি তাহলে পুরুষ কি হবে? 3 জন হবে না? টোটাল সদস্য হচ্ছে 12 জন, এর ভিতরে 9 জন হচ্ছে মহিলা, তাহলে বাকি যে 3 জন, সেই 3 জন কি পুরুষ। প্রশ্ন বলছে এই পুরুষের সংখ্যা শতকরা কত? তাহলে 12 জনের ভিতরে পুরুষ হচ্ছে 3 জন, 100 জনে কত? ঠিক না? 12 জনের ভিতরে পুরুষ হচ্ছে 3 জন, তাহলে একে কত, 100-তে কত? জাস্ট আমরা ক্যালকুলেশন করি, 3 একে 3, 3 4 12, 4 দিয়ে যদি কাটি 4 25-এ 100, তাহলে 25%। ওকে, এটাই হবে প্রশ্নের অ্যান্সার। তো ভিডিওটি ভালো লাগলে শেয়ার আশা করছি। এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার পেজটি ফলো করুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।